সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১১.১ এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর ১ থেকে একদম ৫ নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই ৫টি প্রশ্নের সমাধান খুব দ্রুত করে ফেলতে পারি। তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করনি, এরকম আরো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, ১ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? ১ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে যে দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ধরলাম আমরা যে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার, অতএব প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি এ ইন্টু এ হবে বর্গ মিটার, অতএব এ স্কোয়ার বর্গ মিটার। আমরা দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য ধরেছি বি মিটার, অতএব দ্বিতীয় বাহুর দৈর্ঘ্যের ক্ষেত্রফল কত হবে? বি স্কোয়ার বর্গ মিটার। এখন আমরা অনুপাত বের করব। অনুপাত বের করার জন্য আমরা প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ডিভাইডেড বাই দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখব, তাহলে A square divided by B square. অতএব প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল is to দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল equal A square is to B square. এটাই হচ্ছে কি আমাদের অনুপাত। এরপর ২ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে তাদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। মনে করি আমরা যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর একক। প্রথমে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বের করার চেষ্টা করব। আমাদের বলা হয়েছে যে বৃত্তের ক্ষেত্রফল আর বর্গের ক্ষেত্রফল একই, তাহলে বৃত্তের ক্ষেত্রফল আর বর্গের ক্ষেত্রফল আমরা সমান লিখতে পারবো। আমরা ধরে নিলাম যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর একক এবং বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স একক। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার বর্গ একক এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক। অতএব এইখানে আমরা লিখতে পারি, দেখো আমাদের বলা হয়েছিল প্রশ্নে যে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে, দেখো সেজন্য আমরা pi r square equal x square লিখতে পারি। এখন আমরা এক্স স্কোয়ার যদি এই পাশে আনতে চাই তাহলে এইখানে কি 1 থাকবে, ডিভাইডেড এইখানে এক্স স্কোয়ার চলে আসবে। আর এই পাইটাকে যদি আমরা ডান দিকে নিতে চাই তাহলে এটা গুণ আকারে ছিল, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি এখন এখানে কি এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার যদি উঠাতে চাই তাহলে আমাদের কি রুট করতে হবে, 1 কে রুট করলে 1ই হয়, আর রুট ওভার পাই লিখেছি সেজন্যে। তাহলে আমরা আর এক্স ইকুয়াল কি পেলাম 1 বাই রুট ওভার পাই। আবার বর্গ বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর আমরা জানি, এবং বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4x। পরিসীমা হচ্ছে কতটুকু জায়গা নিয়ে বিস্তৃত, মানে বর্গের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, আমরা জানি বর্গের বাহু হচ্ছে চারটি এবং চারটি বাহুই সমান, সেজন্য দেখো আমরা এর পরিসীমা 4x একক লিখেছি, আশা করি বুঝতে পেরেছ। অতএব এদের অনুপাত আমরা এখন বের করব। বৃত্তের পরিসীমা ডিভাইডেড বাই বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল আমরা লিখতে পারি 2 pi r divided by 4x। এখন যদি আমরা উপরে নিচে 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে pi r divided by 2x। এখানে কি করলাম আমরা 2 দ্বারা ভাগ করলাম। এখন আমরা যদি আলাদা করে লিখি pi divided by 2 into r divided by x, এটা লিখতে পারি এইখান থেকে। তাহলে আমরা জানি আর ডিভাইডেড বাই এক্স এর মান কত, এই যে আমরা এখানে পেয়েছিলাম আর ডিভাইডেড বাই এক্স এর মান বসাবো এখন, এই যে 1 নং থেকে মান বসিয়ে। তাহলে এখানে দেখো কি হয়, তাহলে আমরা পেলাম হচ্ছে root over pi divided by 2। অতএব বৃত্তের পরিসীমা is to বর্গক্ষেত্রের পরিসীমা root over pi is to 2, এটা হচ্ছে কি আমাদের উত্তর। এরপর আমরা <clears throat> 3 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 3 নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু আমাদের দেওয়া আছে 180। সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। মনে করি সংখ্যা দুটি 3x এবং 4x, যেখানে x হচ্ছে অনুপাতের সাধারণ গুণিতক। 3x এবং 4x এর লসাগু হবে 3 × 4 × x, অতএব কি 12x হবে। প্রশ্ন মতে আমাদের লসাগু দেওয়া আছে কত 180, সেজন্য দেখো 12x equal 180 লিখতে পারি। এক x এখানে কি 12 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে কি ভাগ হয়ে যাবে, অতএব x equal আমরা কি 15 পাই। অতএব প্রথম সংখ্যা হবে, আমরা এখানে এই যে 3 এখানে x এর মানটা বসাবো, x এর মান যদি বসাই তাহলে আমরা পাই 45, আর এইখানে কি আমরা আরেকটা মান ধরেছিলাম 4x, এখন এই x এর জায়গায় যদি 15 বসাই তাহলে আমরা পাই 60। আশা করি বুঝতে পেরেছো। 4 নম্বর প্রশ্নটা খেয়াল করো, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর অনুপাত 1:4। অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্র সংখ্যার শতকরায় প্রকাশ করো। মনে করি যেহেতু আমাদের এখানে অনুপস্থিত শিক্ষার্থীদের সাথে মোট শিক্ষার্থীর অনুপাত নির্ণয় করতে হবে, সেজন্য আগে আমাদেরকে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা জানতে হবে। সেজন্য আমরা মনে করলাম যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে x জন, অতএব উপস্থিত শিক্ষার্থী হবে কি, দেখো এইখানে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত কি দেওয়া আছে, তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ধরেছি আমরা x, আর অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ধরেছি হচ্ছে x, আর আমাদের অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এখানে কি 1 দেওয়া ছিল, তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হবে 4x। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা মানে কি অনুপস্থিত যারা আছে আর যারা উপস্থিত তাদেরকে যদি আমরা যোগ করি তাহলে কি আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা পেয়ে যাব। অতএব অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপস্থিত ছাত্র সংখ্যা ডিভাইডেড বাই মোট ছাত্র সংখ্যা ইকুয়াল 100%। তাহলে আমরা পাই, কারণ আমাদেরকে এখানে শতকরায় প্রকাশ করতে বলা হয়েছে, সেজন্য আমরা 100 দ্বারা কি গুণ করেছি। তাহলে আমাদের অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ধরেছিলাম আমরা এক্স ডিভাইডেড বাই মোট শিক্ষার্থীর সংখ্যা পেলাম হচ্ছে 5x equal 100%। এখন 5 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি, 5 20 100, আর এক্স এক্স এ কি কাটা যায়, তাহলে 20%। আশা করি এটুকু বুঝতে পেরেছো। এরপর সর্বশেষ প্রশ্ন 5 নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখব। একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যর অনুপাত নির্ণয় করো। মনে করি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অতএব 28% ক্ষতিতে যদি বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য হবে 100 মাইনাস 28 টাকা, অতএব কত? 72 টাকা। অতএব বিক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য কি আগে আছে, ক্রয় মূল্য পরে, সেজন্য বিক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য হয়েছে 72 ডিভাইডেড বাই 100 ইকুয়াল কি আমরা লিখতে পারি 18 ডিভাইডেড বাই 25, অতএব বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য ইকুয়াল 18:25। এটাই ছিল আমাদের 1 থেকে 5 নাম্বার পর্যন্ত সমাধান। তোমরা যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।